নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার কাছে স্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে দেশবাসী। একই সাথে ভোটের তারিখ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা উচিত ছিল বলে মনে করছে BNP নেতারা। একাধিক কর্মসূচিতে অংশ নিয়ে দলটির নেতারা বলেছেন যে জনগণের অধিকার ফিরিয়ে দিতে নির্বাচন চায় BNP।
দেশের সীমান্তবর্তী জেলা জামালপুর, যেখানে এক যুগেরও বেশি সময় পর BNP র বড় কর্মসূচি। জুলাই আগস্টের অভ্যুত্থানে গণহত্যাকারীদের বিচারের দাবিতে দেওয়ানগঞ্জ হাইস্কুল মাঠে জনসমাবেশের আয়োজন করে জেলা BNP.
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কর্মসূচিকে কেন্দ্র করে বিভিন্ন স্থান থেকে আসেন নেতাকর্মীরা।
শাহ ওয়ারেস আলী মামুন এবং জনাব আব্দুল ওয়াহাব আকন্দ
সমাবেশে আগত বক্তাদের সবার কণ্ঠেই ছিল নির্বাচনের দাবি, সাথে সমালোচনা করেন বাংলাদেশ নিয়ে ভারতের নানা ষড়যন্ত্রের।
উপস্থিত BNP.
ভারতের যে আগ্রাসন, এর থেকে মুক্তি পাওয়ার জন্য, এরকে প্রতিরোধ করার জন্য প্রত্যেকটি ওয়ার্ড থেকে আরম্ভ করে কেন্দ্র পর্যন্ত আমরা শক্তিশালী হয়ে থাকবো ইনশাআল্লাহ। এখনো যদি ফেয়ার নির্বাচন হয়, ব্যালট বাক্সে ধানের শীষের ভোটের অভাব হবে না।
জুলাই আগস্টের আন্দোলনে ফ্যাসিবাদ স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠিত হয় নাই। আমাদের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে।
দীর্ঘদিন পর কর্মসূচি থাকায় নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা। অংশ নেয়ারা বলছেন যে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য রাজপথে জীবন দিয়েছে হাজারো ছাত্র জনতা, সেই বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন তারা। এদিকে মুন্সিগঞ্জ সহ তিন জেলায় ভার্চুয়ালি অংশ নিয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেন, ক্ষমতায় না গেলে বাস্তবায়ন হবে না ৩১ দফা, তাই জরুরি জনগণের আস্থা অর্জন।
জনগণের যারা জনগণের কথা বলবে, জনগণের কথা চিন্তা করবে, যারা দেশের কথা বলবে, দেশের কথা চিন্তা করবে, এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকে, তখন দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিরাপদ থাকবে। তখন যারা শকুনের দৃষ্টি দিয়ে এই দিকে তাকিয়ে আছে, এই দেশের অর্থ সম্পদ, প্রাকৃতিক সম্পদের দিকে, তখন তারা 10 বার চিন্তা করবে।
আর গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব বলেন, নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য স্পষ্ট নয়।
chief adviser সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবেন, সেটা তিনি দেননি। এটা আপনারা আমাদেরকে কিছুটা হতাশ করেছে। প্রেস সচিব যে কথা বলেছেন, এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেছে। আর উনি বলছেন যে জুনের মধ্যে নির্বাচন হবে। তো এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক।
এ সময় শেখ হাসিনার অধীনে হওয়া সব নির্বাচন বাতিলেরও দাবি জানান BNP মহাসচিব। Shahnewaz Bablu, Channel 24।